বর্তমানে নিপা ভাইরাস নিয়ে সবাই আতঙ্কিত। আমাদের অনেক পেশেন্টরা এসে, বন্ধুবান্ধব, পরিচিতরা কিন্তু এই নিপা ভাইরাসে আতঙ্কিত এবং অনেক রকম কোয়েশ্চেন জিজ্ঞেস করছে যে কিভাবে হচ্ছে না হচ্ছে। অনেকে কিন্তু আতঙ্কের জন্য ফল খাওয়া ছেড়ে দিয়েছে, কেউ গুড় খাওয়া ছেড়ে দিয়েছে। তো এক্ষেত্রে আমি বলবো, এই নিপা ভাইরাস কিন্তু এক ধরনের আরএনএ ভাইরাস। এটা মেনলি জুনোটিক টাইপের, মানে মেনলি হচ্ছে অ্যানিম্যালদের মধ্যে হয়ে থাকে, বাদুড়, কাঠবিড়ালি, মানুষ, শুকর এদের ক্ষেত্রে হয়ে থাকে। আমরা যে গুড়ের জন্য যে খেজুর রস বা তালের রস খেয়ে থাকি বা তৈরি করি, কোনো ক্ষেত্রে যদি এই রসের মধ্যে বাদুড় যদি তার মুখ দেয় বা লালা রস পড়ে বা তার পেচ্ছাপ পায়খানা কিছু পড়ে, তাহলে কিন্তু সেটা যদি আমরা না ফুটিয়ে খাই তাহলে কিন্তু আমাদের শরীরে হতে পারে। এছাড়া যে পশুর হয়েছে, মেনলি শুকর শ্রেণীর, তো তার যদি লালা রস বা তার কোনো বডি ফ্লুইডের সংস্পর্শে আমরা আসি তাহলে কিন্তু আমাদের হতে পারে। এছাড়া কোনো মানুষ যদি আক্রান্ত হয়, সেই মানুষের যদি আমরা সংস্পর্শে আসি, সেই মানুষ যখন হাঁচ হাঁচছে বা কাশছে, তার ড্রপলেট ইনফেকশান কিন্তু আমাদের শরীরে ছড়িয়ে পড়তে পারে। এটা মেনলি বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখা যায় যে মেডিকেল পার্সনদের ক্ষেত্রে হয়ে থাকে। মেনলি যারা ডাক্তার বা যারা নার্স, বা বিশেষ করে নার্স যারা পেশেন্টের পরিচর্যা করে, পেশেন্টকে নাড়াচাড়া করে, তাদের ক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। বর্তমানে যেটা আমরা ওয়েস্ট বেঙ্গলে দেখলাম যে কিছু মেল নার্স, ফিমেল নার্সের হয়েছে। এই যে নিপা ভাইরাসটা, নিপা ভাইরাস কিন্তু শুধু মানে মেনলি হচ্ছে আমাদের ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গল আর কেরালাতেই কিন্তু বেশিরভাগ পাওয়া যায় এবং কিছুদিন অন্তর অন্তর দেখবেন, শুনবেন যে এরকম হয়েছে, আবার কিছুদিন পর কিন্তু এটা চুপচাপ হয়ে যায়, কাউকে পাওয়া যায় না। এছাড়া এটা আমরা বাংলাদেশে পেয়ে থাকি, এছাড়া মালয়েশিয়া, সিঙ্গাপুর এই দেশগুলোই বেশিরভাগ পাওয়া যায়, ইউরোপিয়ান কান্ট্রিতে কিন্তু পাওয়া যায় না। আর এই নিপা ভাইরাস নামটা কিন্তু মালয়েশিয়ার একটা গ্রামে প্রথম পাওয়া গিয়েছিল, সেখান থেকে কিন্তু এই নামটা হয়েছে। নিপা ভাইরাসের যে সিমটমগুলো পাওয়া যায় মেনলি কিন্তু ইনফ্লুয়েঞ্জা বা নর্মাল যে সর্দি কাশি, এই রকম সিমটমগুলো পাওয়া যায়। নর্মাল সর্দি কাশির সঙ্গে কিন্তু এর কোনো ডিফারেন্স খুব বেশি করা যায় না। যখন ভাইরাসটা আমাদের বডিতে ঢুকছে তারপর কিন্তু তিন থেকে চোদ্দো দিন পরে এই সিমটমগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা পেয়ে থাকি। কিন্তু যখন তিন থেকে চার দিন পরে কিছু ক্ষেত্রে দেখা যায় ফ্যাটাল স্টেটে যায়, তখন কিন্তু পেশেন্টের কিন্তু কোমা স্টেটে চলে যেতে পারে, ব্রেনে ইনফেকশান হতে পারে, এনকেফালাইটিস হতে পারে। তখন পেশেন্টের মধ্যে খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, আনকনশাস হয়ে যাওয়া, চোখে অন্ধকার দেখা, এইসব সিমটমগুলো পাওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু ইমিডিয়েটলি উনাকে কিন্তু হসপিটালাইজ করে আইসিইউতে কিন্তু ভর্তি করতে হবে। সাপোর্টিভ ট্রিটমেন্টই কিন্তু এক্ষেত্রে মেন। এক্ষেত্রে কিন্তু পার্টিকুলার কোনো অ্যান্টিভাইরাল ট্রিটমেন্ট বা কোনো পার্টিকুলার ট্রিটমেন্ট নেই। এক্ষেত্রে সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়া হয়, সিমটোমেটিক ট্রিটমেন্ট দেওয়া হয়, যেরকম সিমটম দিচ্ছে সেগুলো কমানোর চেষ্টা করা হয়।
এবারে নিপা ভাইরাস নিয়ে ভয়ের কারণ হচ্ছে, যখন পেশেন্ট কোমা স্টেটে চলে যাচ্ছে তখন কিন্তু মৃত্যুহার অনেক বেড়ে যায়। যেক্ষেত্রে কোভিডের ক্ষেত্রে আমরা প্রায় কিছু কিছু দেশে দেখেছি যে ওয়ান থেকে টু, কিছু ক্ষেত্রে থ্রি পার্সেন্ট যেক্ষেত্রে ফ্যাটাল রেট ছিল, মৃত্যুহার ছিল, সেক্ষেত্রে নিপা ভাইরাসে প্রায় চল্লিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট কিন্তু এই মৃত্যুহার। মানে একশো জন যদি মানুষের নিপা ভাইরাস আক্রান্ত হয়, সেক্ষেত্রে কিন্তু চল্লিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট কিন্তু মানুষের কিন্তু মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এর পার্টিকুলার কোনো চিকিৎসা নেই, সেকেন্ডলি খুব তাড়াতাড়ি ফ্যাটাল ব্রেনে ইনফেকশান হয়, কোমায় চলে যায় পেশেন্ট। তিন নম্বর হচ্ছে যেহেতু মৃত্যুহার অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু আমাদের সচেতন হতে হবে। যেহেতু পার্টিকুলার ট্রিটমেন্ট নেই, আমরা কিন্তু এটাকে কিন্তু যাতে আমাদের শরীরে না হয় সেই প্রিভেনশান কিন্তু আমরা করতে পারি, এবং প্রিভেনশান করাটা কিন্তু খুব ইজি ব্যাপার। প্রিভেনশান আমরা কিভাবে করতে পারি? প্রিভেনশান আমরা যে এই খেজুর রস বা তালের রস খাচ্ছি সেটাকে ফুটিয়ে খাবো, না ফুটিয়ে আমরা খাবো না। সেকেন্ডলি কি, যে ফলগুলো খাচ্ছি সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে স্যানিটাইজ করে আমরা খেতে পারি। যদি পসিবল হয় ছাল ছাড়িয়ে আমরা ফলগুলোকে খেতে পারি। এছাড়া কোনো ফলে যদি কাটা ছেঁড়া বা কামড়ের দাগ থাকে তাহলে সে ফলটাই কিন্তু আমরা ফেলে দেবো, সেটা খাবো না। এছাড়া আমরা কোভিড পরিস্থিতিতে যে কাজগুলো আমরা করেছি, হ্যান্ড হাইজিন মেনটেন করা, আমরা ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে স্যানিটাইজ করে হাতকে খাবারে হাত দেবো বা খাবারগুলো খাবো। এছাড়া আমরা যদি কোনো এরকম পেশেন্টকে সাসপেক্ট করি, তার সংস্পর্শে আসি, তাহলে কিন্তু আমরা পিপি কিট পরে বা মাস্ক পরে সেই পেশেন্টের সংস্পর্শে আসবো, তাহলে কিন্তু আমরা এই নিপা ভাইরাস থেকে কিন্তু মুক্তি পাবো এবং সহজে কিন্তু আমাদের বডিতে কিন্তু এই ইনফেকশানটা আসবে না। ফলে সচেতনতাই কিন্তু এই নিপা ভাইরাস থেকে কিন্তু মুক্তির একমাত্র উপায়।